হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Healthcare Pharmaceuticals একটি সার্কুলার প্রকাশ করেছে। তো এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কী এবং এই সার্কুলারের চাকরিটি কী ধরনের, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করা আছে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন। আর অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা মূল টপিকে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন health care pharmaceuticals limited assistant engineer অথবা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এই পোস্টটির জন্য তারা সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারের অ্যাপ্লিকেশন ডেডলাইন দিয়েছে 10 আগস্ট 2025। একটু নিচের দিকে আসলে এখানে সামারিতে এখানে তারা ভ্যাকেন্সি উল্লেখ করেনি, তার মানে একাধিক জনবল তারা নেবে এবং চাকরির লোকেশন তারা দিয়েছে গাজীপুর। এখন আমরা তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনটি দেখব। এডুকেশনের ক্ষেত্রে তারা diploma in mechanical, diploma in power, diploma in electronics এই তিনটি বিষয়ে ডিপ্লোমা থাকলে আপনারা সবাই আবেদন করতে পারবেন। আর মজার বিষয় হলো তারা এখানে ফ্রেশার ক্যান্ডিডেট নেবে। আপনারা যারা বিএসসি কমপ্লিট আছেন তারাও এখানে চাইলে আবেদন করতে পারেন। ফ্রেন্ডস, আমরা তাদের চাকরির লোকেশনটি এখন স্পেসিফিকভাবে দেখে নেব। তারা এখানে উল্লেখ করে দিয়েছে location plant Rajendrapur, Gazipur, job type permanent. তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি চাকরির ডিটেলস। এখন আমরা এই সার্কুলারে কয়টি উপায়ে আবেদন করতে পারি সেই বিষয়টি দেখে নেব। ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারা ইংলিশে কিছু কথা বলেছে। তো এই কথাটি আমি খুবই শর্টকাটে আপনাকে বলে দেব। আর এখানে তারা আবেদনের দুইটি উপায় রেখেছে, একটি সরাসরি হার্ড কপি মানে সিভির হার্ড কপি পাঠানোর মাধ্যমে এবং আরেকটি হচ্ছে অনলাইনে আবেদনের মাধ্যমে। তো শুরুতেই আমরা হার্ড কপি নিয়ে আলোচনা করব, এটি কীভাবে পাঠাবেন। তো ফ্রেন্ডস, আপনারা আপনাদের সিভির উপরে এই পোস্টটির নাম লিখবেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সেটি উল্লেখ করে সিভিটি খামে ভরে এই যে তারা একটি ঠিকানা দিয়েছে, HR department, health care pharmaceuticals limited, Gajariapara post office, Mirzapur Bazar, Rajendrapur, Gazipur 1703। তো এই ঠিকানায় আপনারা আপনাদের সিভিটি পোস্ট অফিস থেকে পাঠিয়ে দেবেন এবং এটি করলে কি হবে, আপনাদের ইন্টারভিউ ডাক পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। আরেকটি উপায় হচ্ছে অনলাইন পদ্ধতি। এই লিঙ্কে ক্লিক করলেই আপনাদের একটি ফর্মে নিয়ে যাবে। তো আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডের যত ডিটেলস সেম টু সেম ওই ফর্মে ফিল আপ করবেন এবং আপনাদের সিভির যে পিডিএফ আছে সেটি সিলেক্ট করে সরাসরি সাবমিট করে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি অ্যাপ্লাইয়ের ক্রাইটেরিয়া। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।